হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির কথা বলছিলাম। আর একটা কথা আপনাদেরকে ঘটনা শোনাই যাই। মালিক ইবনে দিনার প্রত্যেক বছরে হজে যাইতেন। আহা, এবছর হাজিরা হজের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে সারা পৃথিবী থেকে। দোয়া করবেন আমার 30 তারিখ অথবা 1 তারিখ আমার ফ্লাইট যেন আল্লাহ কবুল করেন। কারণ সবার নসিবে বাবা হজ হয় না। বহু মানুষ আছে হজের আগেই কবরে চলে যায়, আবার অনেকে যাইতে চেয়েও হয় না। দুই দিন আগে আমার এক মুসল্লি গত জুমায় জুমার বয়ান শেষ করে নামাজ পড়ে বের হলাম। ওই মুসল্লি আমার হাতটা ধরে বলেন, হুজুর আমার জীবনে অনেক বড় একটা ভুল হয়ে গেছে। আমি বললাম কি? বলে একটা সময় আমার অনেক সামর্থ্য ছিল, আমার অনেক ব্যবসা ছিল, অনেক টাকা কড়ি ছিল। ওই সময় হজ করব করব করে হজ করি নাই, কিন্তু এখন আর হজের আমার সামর্থ্য নাই, অর্থবিত্ত নাই। হুজুর আমি কি করব এখন? আল্লাহ কি আমার মাফ করবে কি না? আমি বললাম আল্লাহ তো দয়ার সাগর, তিনি তো ক্ষমা করার জন্যই বসে আছেন। তেনার দরবারে ইখলাসের সাথে মাফ চাইলে আল্লাহ মাফ করবে। বলে হুজুর আমার তো এখন আর কোনো সামর্থ্য নেই, আমি কি করব? আমি বললাম রব্বে কারিমের দরবারে ক্ষমা চাইতে থাকেন আর সামর্থ্য চাইতে থাকেন, যদি আল্লাহ দয়া করে তো আল্লাহ আপনাকে কাবার মেহমান হিসেবে কবুল করে নেবে। এই জন্য হজের সামর্থ্য আসার সঙ্গে সঙ্গে হজ আদায় করে নিতে হয়। এটা হলো বুদ্ধিমানের কাজ। খুব মনোযোগ দিবেন। আহা, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, এক বছর আমি হজ শেষ করার পরে আমি আল্লাহর দরবারে হাত তুলে বললাম, রব্বুল আলামিন, এই বছর কার হজ কবুল হলো কারটা হলো না আমি তো জানি না। আল্লাহ আপনি দয়া করে আমার জানায় দেন কার হজ কবুল হলো কারটা হলো না। রাত্রিবেলা ঘুমিয়ে মালিক ইবনে দিনারকে আল্লাহ স্বপ্ন দেখে বলেন, মালিক আমি সবাইরে মাফ করছি, সবার হজ কবুল করেছি, কিন্তু একজনের হজ আমি আল্লাহ কবুল করি নাই। সবাইরে ক্ষমা করছি, কিন্তু একজনকে আমি আল্লাহ ক্ষমা করি নাই। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, হায় হায়, হলোটা কি? একজনের ক্ষমা হলো না, সবার মাফ হলো, সবার হজ কবুল হলো, একজনের হলো না। ওই এক লোকটাকে আমার জানার দরকার। পরের দিন রাত্রিবেলা আবার কান্দে, আল্লাহ ওই একটা লোক যদি আমি মালিক হয়ে যাই আমার জীবন বড় বরবাদ হবে। আল্লাহ না জানি জীবনের কোন ভুলের জন্য বুঝি হজ কবুল হলো না আল্লাহ। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন। পরের দিন কান্নাকাটি করে করে ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে আল্লাহ ডাক দিয়ে বলেন, মালিক রে, তোমারও মাফ করছি, সবাই রে মাফ করছি, কিন্তু যারে মাফ করি নাই তার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। সমরকন্দে তার বাড়ি। এই যে আপনারা দেখেছেন সমরকন্দ, যেটা বর্তমান উজবেকিস্তানের ওই বুখারা থেকে 3 মাইল দূরে সমরকন্দ। এই যে বলছেন ইরানের প্রেসিডেন্ট মারা গেল, ইরানের প্রেসিডেন্ট মারা গেল আজারবাইজান। এই আজারবাইজানের পার্শ্ববর্তী দেশের নাম উজবেকিস্তান, কিরগিজিস্তান, কাজাখস্তান। এই যে দেখেন কিরগিজিস্তানের মানুষেরা বাঙালি, পাকিস্তানি আর ভারতীয় ছাত্রদেরকে মারতেছে, পিটাইতেছে। Kyrgyzstan, Kazakhstan, Turkmenistan, Afghanistan, Balochistan, Pakistan, Uzbekistan, এই যে তারপরে আপনার এই ইরান, এগুলি পার্শ্ববর্তী দেশ, পাহাড়ি বেষ্টিত অঞ্চল। এই অঞ্চলে পৃথিবীর অনেক বড় বড় জ্ঞানী, গুণী, মেধাবী বিজ্ঞানী এবং অনেক বড় বড় সাইকোলজিস্ট আল্লাহর ওলিদের জন্ম হয়েছে এই বেল্টে। খুব মনোযোগ দিন। এই উজবেকিস্তানের সমরকন্দ, তার নাম ছিল মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। মালিক ইবনে দিনার স্বপ্ন দেখার পরে সকালবেলা ফজরের নামাজ পড়ে কাবা বের হয়ে গেলেন। কাবাবাসীদেরকে ডাক দেবেন, ও মক্কাবাসী, তোমরা যারা আছো বলো, মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি নামে কাউরে চিনুনি? লোকেরা বলল, হা হুজুর, আমরা তারে চিনি, তার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। লোকটা আজকে মাকাম ইব্রাহিমে 40 বছর ধরে এই লোকটা মাকাম ইব্রাহিমে সারা রাত্র ভরে ভরে আল্লাহর ইবাদতে কাটায়। 40 বছর ধরে ইবাদত করে, একটা রাতের জন্য তার ইবাদত কাজা হয় না। জোরে বলবেন সুবহানাল্লাহ। কত বছর? কোন জায়গায় নামাজ পড়ে? মাকামে ইব্রাহিমে। হাজী সাহেবরা আসেননি এখানে? হাজী সাহেবরা কেউ আসেননি? হাজী সাহেবরা আসেন না? মাশাআল্লাহ, অনেক হাজিরা আছেন, আল্লাহু আকবার। তো বাবাজি, মাকামে ইব্রাহিমের অনেক দাম না? অনেক দাম। এখানে দোয়া কবুল হয়, এখানে কেউ আল্লাহর কাছে কান্দে দিলে আল্লাহ সাথে সাথে মাফ করে দেয়। কাবা শরীফের এই হাতিমে কাবার ভিতরে বসে মাফ চাইলে আল্লাহ মাফ করে দেয়, কাবা ঘর ধরে মাফ চাইলে মাফ করে দেয়। কিন্তু এই লোকটা 40 বছর ধরে সারা রাত্র মাকাম ইব্রাহিমে ইবাদত করে যাইতেছে, একটা না এক রাতের জন্য কাজা হয় নাই, আল্লাহ তার মাফ করে না।
কত বছর? 40 বছর। মাফ করে না। আল্লাহ স্বপ্নে মালিক ইবনে দিনারে দেখাই দিয়ে বলেন, মালিক, এই বেটারা আমি মাফ করিনি। তো মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে তার ক্ষমা হইল না, কারণটা কি? তো লোকটাকে দেখতে হবে। আর কি গুণ তার আছে বলবানি? লোকেরা ডাক দেয় বলল, হুজুর, এই লোকটা সারা দিনে 40 বছর ধরে রোজা রাখে, সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, জিকিরে ফিকিরে কাটায় দেয়, কিন্তু 40 বছর ধরে তার একই আমল। বলে লোকটা থাকে কোথায়? বলে দিনের বেলা, রাতের বেলা তাকে মাকাম ইব্রাহিমে পাবেন। দিনের বেলা গেলে ওই মক্কার একটা বিরান ভূমি আছে, যেখানে কোনো মানুষ বসবাস করে না, মানুষজন সাধারণত যায় না, একবারে নিরিবিলি বিরান এলাকা। এখানে একটা গাছ আছে, এই গাছের নিচে ছায়ার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় সারাদিন আল্লাহর ইবাদতে কাটায় দেয়। মালিক ইবনে দিনার বললেন, আমি হেঁটে হেঁটে মক্কার বিরান ভূমিতে গেলাম, যাওয়ার পরে দেখি একজন আল্লাহর বান্দা ওই গাছের নিচে ছায়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। তার ডান হাত কাটা আছে, ডান হাতটা তার কাটা, ওই অবস্থায় সে নামাজ পড়ে গাছের নিচে। আমি আস্তে করে যা সালাম দিলাম, সালাম দিয়ে আমি পাশে বসে গেলাম। সে নামাজ ধীর স্থিরভাবে নামাজ পড়তে লাগলো। নামাজ শেষ করার পরে আমার সালামের জবাব দিয়ে বলল, আল্লাহর বান্দা, কি বা পরিচয় আপনার, কি জন্য আপনি আমার কাছে আসছেন? এই বিরান ভূমিতে সাধারণত কেউ আমার কাছে আসে না, আপনি কেন এই বিরান ভূমিতে আপনি আমার কাছে আসছেন? তখন আমি ডাক দিয়ে বললাম, আল্লাহর বান্দা, তোমার নাম কি? মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। বলে হ্যাঁ, আমার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। বলে আপনার পরিচয় কি? বলে আমার পরিচয় মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি। বলতেছে, হুজুর আমি আপনার চিনছি, আপনি ইরাকের জাহিদ, দুনিয়া বিরাগী, আল্লাহর ওলি, জাহিদ, মুজাহাদা, মুশাহাদা, মুরাকাবা। বুঝে যান, এই ঘুমায়েন না, আমার দিকে তাকান। আজকে আমার হুজুর কেবলার একটা পরিচয় দিয়ে যাই। মানুষ তো খালি গালিগালাজ করে, বন্ড সন্ড কয়, আজকে একটা পরিচয় দিয়ে যাই। মুরাকাবা, মুশাহাদা, মুজাহাদা। দুনিয়াতে কেউ কুতুব হবে, কেউ আবদাল হবে, কেউ জাহিদ হবে, জাহিদ কারা? যারা দুনিয়া বিরাগী। দুনিয়া বিরাগী বুঝছেন? দুনিয়াতে তাদের নামে কোনো সম্পদ নাই। আমার হুজুরের জীবনের কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আপনি খুঁজে পাবেন না। তাই আসতে করলেন জোরে বলেন না, সরম পাইতেছেন। 100 টাকা জমি উনার নামে পাবেন না। এই কথা কোন জোরে বলেন। বাপের ভিটাতে আছে? নাই। বাপের ভিটাতে, ওনার পরের দরবারে, কথা কন না কেন, আসেনি? বাপের ভিটাতে আছে? ওটা আগেই ওনার পীর মুর্শিদ আগে বিক্রি করেছে, করে আসে। এটাকে জাহিদ বলা হয়। সবাই পারে না। এই ওয়াজের মঞ্চে এসে লাভ ঠাপ বহুত করা যায়, কিন্তু এই আমল করা যায় না। এই আমল আমরা বুজুর্গদের সিলসিলাদের ভিতরে, সব অলিদের ভিতরে ছিল। হযরত আবু বকরের ছিল, হযরত আবু বকর থেকে সালমান ফার্সি পেয়েছিলেন, তিনার ছিল। হযরত বাইজিদ বুস্তামির ছিল, হযরত আবুল হাসান খেরখানির ছিল, আবু আলী ফাহামুদ্দিন তুসির ছিল, খাজা বাকি বিল্লাহর ছিল, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী ছিল, মুজাদ্দিদ আলফে সানি ছিল, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস হযরত শেখ আব্দুল আকবর বদির ছিল, আদম বিন নূর ছিল, শাহ আব্দুল আজিজের ছিল, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভির ছিল, নূর মুহাম্মদ নিজামপুরি ছিল, ফতেহ আলী রসুলের আমার ছিল, শাহ সুফি ওয়াজিদ আলী ছিল, খাজা বাবা এনায়েতপুরি ছিল, খাজা বাবা ফরিদপুরি ছিল। সব ওলিদের দুনিয়া বিরাগী ছিল। কথা বলেন ঠিক কিনা? এটার নাম জাহিদ, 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 মুজাহাদা, মুজাহাদা। 100 টাক জমিন নিজের নামে রেখে যান নাই, দুনিয়ার ভেজাল কান্দে করে হাসরের মাঠে যান নাই। কথা কন, দুনিয়ার ঝামেলা কাঁধে করে হাসরের মাঠে যান নাই। এই আমল ছিল হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। উনি ইন্তেকাল করার সময় উনার সিলসিলা, উনার থেকে কিন্তু আমাদের সিলসিলা আবু বকর থেকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। একসাথে বলবেন না মারহাবা? আবু বকর সিদ্দিক থেকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। মনে রাখেন আমাদের সিলসিলা আল্লাহর নবী থেকে আবু বকর, তিনিও দুনিয়ার থেকে যাওয়ার আগে সব কিছুকে খাতিম করে গিয়েছিলেন। ওনার পরে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার থেকে যাওয়ার আগে খাতিম করে গিয়েছিলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। সিলসিলা বোঝা লাগবে, খালি যাইয়া খালি পান খান আর চা খেয়ে ঘুরে চলে আসবেন তা হবে না।
কি দাদা, তা হবে না। নতুন যারা আছে শিখতে হবে, পুরাতনটা চলে যাচ্ছে, তাদের অনেক ত্যাগ আছে। নতুন যারা আছেন তারা বুঝে নেন, এগুলো আমাদের জানার দরকার। আবু বকর সিদ্দিক থেকে হযরত সালমান ফার্সি নবীজি ছিলেন, দুনিয়ার থেকে যাওয়ার আগে সব খাতিম করেছেন, দুনিয়ার কোনো ভেজাল কাঁধে করে আল্লাহর দরজায় যান নেই, সব কিছু রাহে লিল্লাহ ফি সাবিলিল্লাহ। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর জন্য সব কিছু ত্যাগ করে দিয়ে চলে গেছে। আমরা আয়াত পড়ি কিন্তু নিজেরা আমল করি না। কি কথা কন না কেন? আমার লাভ দেখে বেদাত, শিরিক, লাফায় লাফায় খালি গুদে কুমটি থেকে আমরা খালি লাফাইতে থাকি। এত লাফান কে? মুসলমান, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের আগে বসে বসে কাঁদতেছিলেন। 250 বছর বয়স। কত বছর? 250 বছর বয়স। কত বছর? আহা, আসেন এরকম দু একজন। আল্লাহ, হ্যাঁ, আর জিন জাতির হায়াত বেশি। কোন কোন জিনের 5000 6000 বছর হায়াত, 2000 3000 বছর হায়াত আছে জিনদের। জিনদের হায়াত বেশি। আর আগের যুগের জিন যারা ছিল তাদের 50,000 60,000 বছর হায়াত ছিল। হ্যাঁ, কারণ 1 লক্ষ বছর হায়াতে গেছে এরকম জিনও ছিল। তো জিনদের খুব মারাত্মক হিসাব, খুব জটিল হিসাব। এর জন্য জিনদের ভিতর কোনো অলি নাই, জিনদের ভিতরে খাজা বাবা আজমিরি নেই, জিনদের ভিতরে দাতা গঞ্জ বক্স নেই, জিনদের ভিতরে খাজা বাবা ফরিদপুরি নেই, জিনদের ভিতরে খাজা এনায়েতপুরি নেই, জিনদের ভিতরে ইমাম আজম আবু হানিফা নেই, ইমাম বুখারী নেই, ইমাম মুসলিম নাই, হাদিস বিশারদ নাই, ফিকাবিদ নাই, মুফাসসির নাই, আদাব নাই, আরবি নাই, জিনদের ভিতরে এরকম বড় মুহাদ্দিস নাই, জিনদের ভিতরে জাহিদ নাই, জিনদের ভিতরে কুতুব নাই, আবদাল নাই, মুজাদ্দিদ নাই, কিচ্ছু নেই। জিন জাতির সাথে আল্লাহর প্রেম হয় নাই, আগুনের তৈরি, ওরা উগ্র। এই যে মানব জাতির ভিতরে যারা উগ্র তারা আল্লাহ পায় না। এই আমার দিকে তাকাবেন, ভালো করে বুঝে যাবেন আজকে। জিন মানব জাতির ভিতরে যারা উগ্র, বেশি জালালি মেজাজ দেখায়, এরা আল্লাহ পায় না। এই কথা কন না কেন? সে আলেম হোক, ইমাম হোক, শাইখুল হাদিস হোক, মুফতি হোক, প্রিন্সিপাল হোক, ডক্টর হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, জ্ঞানী হোক আর অজ্ঞানী হোক, কামলা হোক আর মালিক হোক, যার উগ্র মেজাজ আছে সে আল্লাহ পায় না।
জালালি মেজাজ বেশি দেখালে সে আল্লাহ পায় না। আল্লাহ পাইতে হলে আপনাকে নরম হইয়া মাটির সাথে মাটির মতো মিশে যেতে হবে। কথা কন না কেন? আল্লাহ পায় না, বহুত দেখা আছে, এটি শেষ পর্যন্ত আল্লাহ পায় না। কথা বুঝতে অসুবিধা হইতেছে আপনাদের? জানার দরকার আছে না? জানার দরকার। বয়স কত? কথা কন না কেন? কত বছর? 250 বছর। ইন্তেকালের সময় ঘনে গেছে। অ্যাটেনশন, আমার দিকে তাকান। জাহিদ কি জিনিস এটা বুঝাইতেছে। মুজাহাদা বুঝার দরকার আছে না? মুজাহাদা, জাহিদ কি এটা বুঝতে হবে আমাদেরকে। এই ইন্তেকালের সময় হয়ে গেছে, আমার দিকে তাকান। তো খুব কাঁদতেছে। তো সাহাবায়ে কেরাম বললেন, উনি ইরাকের গভর্নর ছিলেন। ইরাকের গভর্নর, গভর্নর তো বুঝতে পারছেন, একটা প্রদেশের গভর্নর, তার মানে বাংলাদেশের মতো একটা দেশের রাষ্ট্রপ্রধান ছিল। ইরাক তোর বাংলাদেশের কয়টা সমান হবে? ইরাকে কেউ ছিলেন? বাংলাদেশের 10টা দেশের সমান হবে কমপক্ষে, তাই না? 10টা 15টা দেশের সমান হবে মিনিমাম। তো সারা ইরাকের গভর্নর, মাসে বেতন ছিল 6000 দিনার তৎকালীন সময়। কত হাজার? টাকা কিন্তু কম পাইতেন না, 6000 দিনার ছিল বেতন। যেদিন পাইতেন পরের দিন সব আল্লাহ রাস্তায় গরিব মানুষ আসতো, সব গরিব মানুষের মাঝে বন্টন করে দিতেন। আরো জোরে জোরে কল, জোরে। হ্যাঁ, চেয়ারম্যান সাহেব কইছে, হুজুর আজকে গরুর গোশত গরিব মানুষের দাওয়াত করে খাওয়াইছে, খুব ভালো কাম করছে, একবারে ভালো কাজ করছে, গরিব মানুষের হক। কথা কন না, আমার দিকে তাকান। তো উনি ইন্তেকালের সময় কাঁদতেছে। লোকেরা বলল, হুজুর কান্দেন কেন? আল্লাহ রসুলের প্রিয় সাহাবী আপনি, আল্লাহ নবী আপনার কত আদর করছে। হযরত সালমান ফার্সি চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে বলে, সাহাবীরা রে, আমি ভয়ে ভয়ে কাঁদতেছি। বলে ভয় কি? আমি কিয়ামতের ময়দানে ওই পরপারে রুহের জগতে, নূরের জগতে আমি আমার রসুলের সামনে কোন মুখ নিয়ে সামনে দাঁড়াবো? আমি আমার নবীর সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবো? বলে কেন? বলে আমার নবী দুনিয়ার থেকে যাওয়ার আগে সমস্ত সম্পদগুলি আল্লাহ রাস্তায় সব বিলীন করে দিয়ে গেছে। আমার কাছে কত সম্পদ আজকে জমা হয়ে গেল। বলে কি সম্পদ জমা হয়েছে? আমার দিকে তাকাবেন। বলে কি সম্পদ আপনার জমা হয়েছে? বলে একটা পাগড়ি 1 নম্বর, 2 নম্বর আমার একটা জুব্বা, 3 নম্বর আমার একটা লুঙ্গি, 4 নম্বর আমার একটা আবা। আবা চিনছেন আপনারা? জুব্বার উপরে যেগুলি আমরা গায়ে দেই, আরাবিয়ানরা গায়ে দেয়, এটা ওদের জাতীয় পোশাক।
আজকে দেখবেন অ্যারাবিয়ানরা তাদের জাতীয় পোশাক ছাড়ে নাই, ওরা এখনো আবা গায়ে দেয় ছেলেরা, জুব্বা গায়ে দেয় ছেলেরা। হাজার হাজার কোটি টাকার মালিক, তাদের ছেলেরা জুব্বা গায়ে দেয়। আর আমার দেশের পোলাপান একটু ফুটনগিরি হইলে হাফ প্যান্ট পইরা লেন্টু ভরে রাস্তা দিয়ে আড়ে, সব বিয়াদব। কথা কন না কেন? বাপের দুই পয়সার মালিক হইলে হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে, ওরে বাপরে বাপ, ইস, উনি ভুলা করে ভুলা, শয়তান কোথাকার, হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটতেছে, জমিদারের হুত কয়দিন আগে বিক্রি করে খেয়েছে। আমরা আমাদের ইতিহাস ঐতিহ্য ভুলে যাচ্ছি, সংস্কৃতিকে পর্যন্ত আমরা বিসর্জন দিলাম। আমাদের জাতীয় পোশাকের নাম লুঙ্গি। হ্যাঁ, কথা কন না কেন? মালয়েশিয়া কারা থাকেন দেখেন তো, মালয়েশিয়া হাত উঠছেন তো, মালয়েশিয়া যারা চাকরি করছেন করছেন না, ওদের জাতীয় পোশাক ওরা ছাইড়ে দিছে। হ্যাঁ, অথচ যায় দেখেন ওদের ছেলে মেয়েরা ওর বাপেরা কোটি কোটি টাকার মালিক। বাংলাদেশের দুই সাইড দিয়ে হাজার কোটি টাকার মালিক ওনারা কিনতে পারে। কি কথা কন না কেন? বাংলাদেশের বসুন্ধরা গ্রুপ ওদের দুই সাইডটা ওই মালয়েশিয়ান ধনীরা কিনতে পারে। তাদের ছেলেরা তাদের জাতীয় পোশাক পরে রাস্তায় হাঁটে, আর আমার দেশে খালি ফুটিনগিরি আর কি। প্রিয় মুসলমান, আরাবিয়ানরা সবসময় জুব্বা গায়ে দেয়, ওদের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত জুব্বা গায়ে দেয়। খুব মনোযোগ দিয়ে কথা শোনেন। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর গায়ের মধ্যে আবা, 4 নম্বরে আবা, 1 নম্বরে পাগড়ি, 2 নম্বর জুব্বা, 3 নম্বর লুঙ্গি, 4 নম্বরে আবা, 5 নম্বরে হাতের একটা কাঠের লাঠি, 6 নম্বর একটা কাঠের বাসন, 6-7 নম্বর একটা কাঠের পানির পেয়ালা। কত হাজার কোটি টাকার মাল হবে? কয়শো কোটি টাকার মাল বলে কাঁদতেছে। বলে হুজুর, এই সামান্য পরিমাণ জমা হয়েছে, তার জন্য আপনি কাঁদতেছেন। বলে আমার নবী দুনিয়ার থেকে সব আল্লাহ রাস্তায় দান করে দিয়ে গেল, আর এই সম্পদগুলি নিয়ে যদি আমি কবরে যাই, আমি আমার নবীর সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো? এটার নাম সালমান ফার্সি, আশিকে রসুল। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এর নাম জাহিদ, দুনিয়া বিরাগী। হযরত সালমান ফার্সি কেঁদে দিয়ে বলল, সাহাবীরা রে, আমার ইন্তেকালের পরে আমার একটা ওসিয়ত তোমরা মানবে, আমার কাপড়ের কাপড় বাদ দিয়ে যা কিছু থাকবে সব তোমরা আল্লাহ রাস্তায় যেন দান করে দিবা, কোনো কিছু নিয়ে আমি আল্লাহর আদালতে দাঁড়াইতে চাই না। চিৎকার মেরে জোরে বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা।
আরে সাইয়্যিদনা। বন্ধু আমার, সালমান ফার্সির মুজাহাদা থেকে চলে আসলাম, এর নাম দুনিয়া বিরাগী। আমার পীর মুর্শিদ যখন জমিদার ছিলেন সব বিক্রি করাইয়া দাদা হুজুর তারে একবারে নিঃস্ব নিঃসম্বল বানাইছিলেন। আর আমার পীর যাওয়ার সময় সব রাহে লিল্লাহ আল্লাহর নামে ওয়াকফ করে দিয়ে গেছেন। একটা টাকাও আপনাদের নিজ হাত দিয়ে খরচ করেন নাই, ধরেন নাই, নিজের কাজে ব্যবহার করেন নাই। একবার জোরে বলবেন কি মারহাবা। ওনার কাঁধে উনি কোনো ঝামেলা নিয়ে যান নাই, সব দিয়ে গেছে। এবার যদ্দূর খাবেন তদ্দূর পাবেন। কষ্ট হইতেছে দাদা? ঘুমাইছে? চলবে আর একটু চলবে, আধা ঘন্টা চলুক। হ্যাঁ, তাহলে একসাথে বলেন তো আল্লাহু আকবার। হ্যাঁ চলুক, একটু চলার দরকার আছে, না বেশি নেই, আর একটু কষ্ট নেই। হ্যাঁ করাবে না, দরকার আছে। হযরত মালিক ইবনে দিনার মনে আছে না আপনাদের? কোন জায়গা কোন তো? গাছের নিচে। কোন জায়গা? গাছের নিচে। হ্যাঁ, ঘটনাটা শুনে যান, খুব জটিল ঘটনা। আল্লাহু আকবার, ওনার জীবনের বাস্তব। আর লেখছেন আল্লাহ ইমাম আবুল ফরাজ ইবনুল জৌজি, আজ থেকে 900 বছর আগের কিতাবের ঘটনা বলতেছে, বানাননি কিচ্ছে না, আর এক মুহাদ্দিসের কিতাব থেকে পড়ে তারপরে বলতেছি, 900 বছর আগের কিতাবের লেখা। হযরত মালিক ইবনে দিনার বলেন, গাছের নিচে জিজ্ঞেস করলাম আপনি কে? বলে আমার নাম মুহাম্মদ ইবনে হারুন সামারকন্দি। আপনি কে? মালিক ইবনে দিনার। হুজুর আমি আপনার চিনছি, আপনি ইরাকের জাহিদ। ওই যে জাহিদের কথা বলতে যে ওই জায়গা চলে গেছি, ইরাকের জাহিদ। বলে না, আমি তো জাহিদ হতে পারি নাই। বলে আল্লাহর বান্দা, আপনার কদম খেদমতে আমি আসছি, দুটি কথা বলার জন্য। বলেন। ও আল্লাহর বান্দা, তোমার জন্য একটা দুঃখের সংবাদ নিয়ে আসছি। বলেন হুজুর কি সংবাদ? বলে আজকে 2 রাত আল্লাহ আমার স্বপ্ন দেখাইছে, এবছর সবার হজ কবুল হইছে, সবাই আল্লাহ মাফ করে দিয়েছে, কিন্তু আল্লাহ তোমারে মাফ করে নাই, তোমার হজ আল্লাহ কবুল করে নাই।
সামারকন্দি চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলল, হুজুর, শুধু আপনি না, আজকে 40 বছর ধরে এই সংবাদ আমি শুনতেছি। শুধু আজকে না, আজকে 40তম বছরে আপনি এসে আমার সংবাদ দিলেন। 40 বছরে 40 জন আল্লাহর ওলি এসে আমার সংবাদ দিয়ে যায়, সবার হজ কবুল হয়, কিন্তু আমার হজ কবুল হয় না। সবাইরে মাফ করে আল্লাহ, কিন্তু আমারে আল্লাহ মাফ করে না। 40 বছর ধরে আল্লাহর দরবারে কান্দি, আমার আল্লাহ আমারে মাফ করে না। অথচ 40 বছর ধরে আমি রোজা রাখি, 40 বছর ধরে আমি সারা দিনে ঘুমাই না, সারাদিন আল্লাহর ইবাদত করি, 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে কান্দি, সারা রাত নামাজ পড়ি, জিকির ইবাদতে কাটাই, 40 বছর ধরে আল্লাহ আমারে মাফ করে না। মালিক ইবনে দিনার দিকে বলল, আল্লাহর বান্দারে, 40টা বছর ধরে তুমি খোদার কাছে মাপ চাও, কিন্তু মাপ হয় না। অপরাধ কি? জীবনে কোন ভুল করছিলা বলবানি? লোকটা কেঁদে দিয়ে বলল, হা হুজুর, একটা চরম ভুল আমার জীবন আজকে আমার এই পর্যন্ত নিয়ে আসছে। এই ভুলের খেসারত আমি আজও পর্যন্ত দিতে পারি নাই। কি ভুল করছিলা বলো? বলে, হুজুর, আমি মদপায়ী ছিলাম, নেশা করতাম। যারা নেশায় আসক্ত হন আপনাদেরকে বলে দিয়ে যাই, আখেরাত বন্ধু বরবাদ হয়ে যাবে, দুনিয়াও বরবাদ হবে। জীবন অল্প সময়, আহায় জীবন আর কোনোদিন ফিরে পাবেন না। একটা বার যদি খোদা বেরাজ হয়ে যায়, নারাজ হয়ে যায়, সর্বনাশ হয়ে যাবে আমার আপনার জীবন। এমন সর্বনাশ যেই সর্বনাশ থেকে আর ফিরার কোনো সুযোগ নাই। বন্ধুরে, ওই সর্বনাশ থেকে আর ফিরার কোনো সুযোগ নাই। আল্লাহর বান্দা কেঁদে কেঁদে বলে, হুজুর, মদপায়ী ছিলাম, শাবানের শেষ রাত, শাবানের শেষ রাত, মাহে রমজানের শুরু, আমি মদপান করে বাড়ি আসছি। আমার মা উনুনে চুলাতে আগুন জ্বালিয়ে রুটি বানাচ্ছিল। তখনকার দিনের বড় বড় চুলা আপনারা দেখবেন, আগুন জ্বালিয়ে ওরা রুটি বানায়, বড় বড় চুলা। বলে, আল্লাহর বান্দা গো হুজুর, মা জননী আমার স্ত্রী দুইজন উনুনে রান্না করতেছিল।